নমস্কার বন্ধুরা, সুমির Simple lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটি এখান থেকেই শুরু করলাম। তো আপনারা ভাবছেন যে এত রান্নাবাড়া কিসের? তো আমার কাকাতো বোনকে আজকে এই যে একটু নিমন্ত্রণ করে খাওয়াবো আর কি, যা বলে আইবুড়ো ভাত। তো তার জন্যে সব কিছু রান্নাবাড়া করে নিয়েছি আর কি। আর এদিকে সব বাটি বাটিতে ভরে ভরে ও রেখে দিয়েছি। আর উপরে আমার মেয়ে বসে সাজাচ্ছে, কারণ খাওয়াটা কিন্তু উপরেই দেব। তো দেখো স্যালাডগুলো আর সব কিছু কিন্তু ও অ্যারেঞ্জমেন্ট করেছে, সব কিছু ও মানে সাজিয়ে গুছিয়ে রেখেছে আর কি। আর আমি এইদিকে সব কিছু মানে খাওয়া দাওয়া সব কিছু বেড়ে নিয়ে আর ও মেয়েই উপরে নিয়ে এসে গেছে আর কি। তো আমি এবার নিচে যাচ্ছি, সব কিছু উপরে যেহেতু রেডি হয়ে গেছে, তো ওকে নিয়ে আসতে আমিও নিচে চলে যাচ্ছি আর কি, তো ওকে নিয়ে আসবো। তো ওকে আমি নিয়ে এসে গেলাম। তো আমারই একটা শাড়ি ওকে পরতে দিয়েছি, ও চুড়িদার পরেই এসেছিলো, বলছিলাম যে হ্যাঁ শাড়ি পর, তো আমি ওকে শাড়ি বের করে দিয়েছি, ও শাড়িটা পরে নিল। তো এবারে ওকে খাওয়া দাওয়াটা কিন্তু দিয়ে দেব। আর ও মানে ভীষণ খুশি আর কি, এভাবে যে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তো দেখে ও ভীষণ আর কি আনন্দিত। তো তেমন কিছু আর আয়োজন করিনি, শুধু ওই খাবে, ও এত বেশি কিছু খেতে পারে না। তো আগেই বলছিল আমি তো কিছু খেতে পারবো না এসেই আর কি। তো যাই হোক, মা মাকেও বললাম যে সে ওকে খাইয়ে দিতে, তো মা খাইয়ে দেবে। তো তখন কিন্তু যখন মানে কাকাতো বোনকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছিলাম, তো তখন আমার কিন্তু ননদ এইখানে ছিল। তো এবার কিন্তু আমার ননদ এখানে আসার পর কিন্তু তেমন আর ভিডিও আমি করতেও পারিনি। তো যাই হোক, এই ভিডিওর মধ্যেই একদিন মানে ঘুরতে গিয়েছিলাম, তো সেটা এই ভিডিওতে কিন্তু অ্যাড করে দিয়েছি। কারণ তেমন তো বললামই যে এবার ভিডিও কিছুই করতে পারিনি। তো ওর বিয়েরও বৌভাত বা বিয়ের কিছু ফটো ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে নেবে, কারণ তেমন কিছু আর কি ভিডিও আর করতে পারিনি। তো এদিকে দেখো মা খাইয়ে গেল, আর এবার ঈশাও এসে গেছে খাইয়ে দিতে। তো ভীষণ হাসি পাচ্ছে, ও বলছে যে তোকে তো আমার থেকে বড় দেখাচ্ছে, তো সেই এইসব নিয়ে আর কি ভীষণ হাসছিল আর কি। বলছিল তোকে আমি খাইয়ে দিই, আমাকে না খাইয়ে দিলে, কারণ তোকে আমার থেকেও বড় লাগছিল। তো তার মধ্যে মানে আমি মোবাইলটা নিলাম আর কি কিছু ফটো ওঠানোর জন্য। তো একে একে ও খাইয়ে দিয়ে দিল, আর এবার মিষ্টি ভাইও কিন্তু খাইয়ে দেবে। তো এদিকে মিষ্টি ভাইকেও কিন্তু ডাকছিলাম আর কি তো আসার জন্য। আর এদিকে আমরা আমাদের কিন্তু খাওয়া দাওয়া এখনো হয়নি। তো ওকে আর মানে আমার বোনকে আর ঈশাকে উপরেই কিন্তু খাওয়াটা দিয়ে দেবো, ওরা দুজন এখানে খেয়ে নেবে আর আমরা চলে যাব আর নিচে গিয়ে রান্নাঘরে কিন্তু আমরাও খেয়ে নেব। কারণ ভাগনাও কিন্তু বসে আছে রান্নাঘরে, আয়ুষও বসে আছে, তো ওকেও কিন্তু খাওয়া দাওয়াটা এখনও দেইনি। মানে যার জন্য রান্না বাড়া করেছিলাম তো ওকে না দিয়ে কীভাবে অন্যকে দিয়ে দেব না, তো সেই জন্য আর কিন্তু কাউকে আর দেওয়া হয়নি। তো এবার আমিও কিন্তু ওকে খাইয়ে দিয়ে দিচ্ছি। তো কাউকেও কিন্তু আর একটু ঝুল টুল সবজি টবজি দিয়ে কিন্তু খাইয়ে দেয়নি। তো আমি একটু অল্প একটু সবজি নিয়ে আর কি ওকে মিক্সড করে খাইয়ে দিয়ে দিলাম। তো ভীষণ আনন্দ হয়েছিল কিন্তু ওই দিনটায়। আর আইটেমে করেছিলাম মাছ, মাংস, চাটনি, পায়েস, বাঁধাকপির শাক, পাঁচ রকমের বড়া করেছিলাম। তো সিম্পলি রান্নাবাড়া করেছি আর কি, তাতেও কিন্তু অনেকটা টাইম হয়ে গিয়েছিল। তো তারপর খাওয়া দাওয়ার পর একটু ফটো উঠে গেলাম। আর এই দেখো এই যে কাকাতো বোনের হলদি ছিল আর কি দিন, আর মেহেন্দি ছিল আর কি ওই দিন। তো একটু নাচ গান হলো, আমরাও কিন্তু ভীষণ নাচ গানও করেছিলাম ওই দিন, কিন্তু মানে যে বললাম কিছু ভিডিও আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না আর কি। তো আমার মেয়ের মোবাইলে যা অল্প অল্প ছিল তো সেইগুলোই তোমাদের সঙ্গে অ্যাড করে দেখিয়ে দিলাম আর কি। তো দেখো ও কিন্তু ভীষণ মানে খুব সুন্দর ডান্স করতে পারে। তো ফার্স্টের দিকে অল্প লজ্জা করছিল, তো ফাইনালি একটু ডান্স করে নিল আর কি। তো ওই যে ওর বিয়ের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। বৌদিভাই, মা, আমি, আর এখানে যে আমার বন্ধু একজন, একজন বৌদি, আর ওই যে দুদিকে দিদা আর মাও ছিল সঙ্গে। তো যাই হোক, বিয়ের পর্বটা কিন্তু শেষ হয়ে গেল। এই দুই দিন চলে আসলাম কিন্তু এই যে বৌভাতে, কাকাতো বোনের বিয়ের যে বৌভাত, তো ওইখানেই কিন্তু আমরা চলে আসলাম। তো ভীষণ সুন্দর কিন্তু ডেকোরেশন হয়েছে বা আয়োজনটাও কিন্তু খুব ভালো ছিল। তো দেখো সবাই আসতে না আসতে কিন্তু ফটো উঠতে ব্যস্ত হয়ে গেছে। তো ভীষণ সুন্দর ইয়ে করেছিল আর কি, অর্কেস্ট্রারও ছিল। তো আমরা কতক্ষণ বসে অর্কেস্ট্রারে গান শুনেছি, মানে অনেকটা সময় হয়ে গেছে আর কি আসা আসার পর। তো ফার্স্টে আমরা মিষ্টি খেলাম, তারপর অল্প ভিডিও করলাম চারিদিকে, ওর সঙ্গেও ফটো উঠলাম। খুব সুন্দর আয়োজন ছিল, ভীষণ ভালো লাগ মানে লেগেছে আর কি। চারিপাশটা খুব সুন্দর করে সাজানো ছিল, মানে ফটো ওঠার জন্য আর কি ভীষণ সুন্দর একটা ইয়ে ছিল আর কি ডেকোরেশন।
তো এই যে তোমাদের সঙ্গে বৌভাতের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ফাইনালি আমরা খেতেও চলে এসে গেলাম। তো বুফে ছিল, নিজে নিয়ে নিয়ে খাওয়ার মতো ইয়ে ছিল আর কি, যা ভালো লাগে একটা আইটেম দিয়েও খেতে পারবে, আর কোনো ইয়ে নেই আর কি। তো যাই হোক, সব কিছু বিয়ের এক সাইড কিন্তু পাড়িয়ে চলে আসলাম। তো যখন ননদ ছিল এখানে, তো একদিন ঘুরতে গিয়েছিলাম শিব মন্দিরে, তারপর গিয়েছিলাম অল্প খাওয়া দাওয়া করলাম, মানে সন্ধ্যার যা একটু টিফিন করলাম আর কি, একটু রেস্টুরেন্টে গিয়ে। এই যে যাচ্ছি আমরা গাড়ির থেকে কিন্তু নেমে গিয়েছিলাম, কারণ এত ব্লক ছিল, যদি বসে থাকতাম তাইলে আর যেতেই পারতাম না আর কি। তো ভীষণ ব্লক ছিল আর কি, পুরো ব্রিজটার উপরে। তো আমরা হেঁটেই কিন্তু চলে যাচ্ছিলাম, একদম আসা অবধি ব্লক ছিল। আমরা যাওয়ার সময় হেঁটে গিয়েছি, আসার সময় যে জায়গা থেকে বেশি ব্লক ছিল তো সেই জায়গাতে আর আমরা ইয়ে করিনি আর কি, গাড়িতে উঠিনি, এখান থেকে আমরা হেঁটে চলে এসে গিয়েছিলাম। তো দেখো এই যে যেহেতু গাড়ি দিয়ে আমরা আসিনি, তো তার জন্য কিন্তু আমরা শর্টকাট আরেকটা রাস্তা ছিল শিব মন্দিরে আসার, তো সেই রাস্তা দিয়েই কিন্তু আমরা চলে গিয়েছিলাম। তো এই যে রেলের উপর দিয়ে যাচ্ছি আর কি, ট্রেন লাইনের উপর দিয়েই যাচ্ছি। এটা হলো শর্টকাট যাওয়ার একটা রাস্তা আর কি। আর আরেকটা রাস্তা আছে যে যেদিকে আমরা গাড়ি দিয়ে আসি, মন্দিরের পুরো সোজাসুজি আর কি। এখানে গেলে এই রেল লাইনটা আর পাওয়া যায় না আর কি। ওই যে সামনে ওই যে গাড়ি ঘোড়া চলছে, তো এই দিক দিয়ে কিন্তু আর রেল লাইন নেই। তো যাই হোক, আমরা আস্তে আস্তে কিন্তু প্রায় সন্ধ্যার মতোই হয়ে যাচ্ছে আর কি। আর সেই শিব মন্দিরটা এখন মানে অনেক সুন্দর করেছে, কি বলবো, মানে এখনো কিন্তু কাজ চলছে, এখনো কমপ্লিট হয়নি। ভীষণ সুন্দর এই শিব মন্দিরটা, অনেক পুরানো মন্দিরটা আর কি। তো আগে এত সুন্দর ছিল না, এখন দিন দিন খালি মানে ভাঙাচোরা করে চারিদিকে কিন্তু মন্দির করে নিচ্ছে আর কি। ভীষণ সুন্দর হয়েছে এখন। তো এই যে নদী, শিববাড়ির এই নদী দিয়ে কি আমরা ওই যে বারুণী স্নানটা যে হয়, তো এই নদীটার মধ্যেই কিন্তু বারুণী স্নানটা হয়। তো বারুণী স্নান তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, কারণ বারুণী স্নানটাও কিন্তু চলে আসছে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু এই যে শিব মন্দিরে আসবো না আর কি, ওই পাশে আমরা স্নানটা করব। তো ওই পাশে করলে পরে এত দূর হয় না আর কি, হেঁটেও আসা যায়। আর ওরা দেখো কি করছে।
সিঁড়ির থেকে সব পাতাগুলি নিয়ে আর একদম গায়ে ছড়িয়ে দিচ্ছে আর কি। তো ঘরে নিয়ে গিয়ে তারপর হাত পাও ধুয়ে দেবো, আর কি করা যাবে বলো। তো দেখো আমরা এখানে একটু বসে ফটো উঠলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে আর কি, অল্প খাওয়া দাওয়া করব সন্ধ্যার। তো সবার ফার্স্টে নিয়ে নিলাম জল, আর তারপর বেশি একটা না আর কি, আমরা বেশি এমন তেমন কিছু খাইনি, কারণ খাওয়া দাওয়া করে বিকেল দিকে আমরা বেরিয়েছিলাম। তো ওই যে একটু এগ রোল, কফি এগুলি কিন্তু খেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।